তারকারা তারকা হয়ে ওঠে ভক্তদের ভালোবাসায়, শুধু খেলেই নয়, মন জয় করেও নিতে হয়। এদেশে তারকা সুলভ পারফেক্ট উদাহরণ যদি কেউ দিতে চাই তবে সাকিব নামটা এসে যায়। ক্রিকেট আর সাকিব এভাবেই মিশে গেছে বাঙালির অন্তরে। ভক্তরা যে সাকিবকে ভালোবাসে এটা সাকিব খুব ভালোই বোঝে। এজন্যই প্রেস কনফারেন্সের বিদায়ী ঘোষণায় সাকিব তাদেরকেও মনে করেছে। তারা সবসময় সমর্থন করেছে, তাদের জন্য আমার মনে হয় আরও খেলতে থাকি, কিন্তু সবকিছুরই একটা শেষ আছে। তাদের সমর্থনের জন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই। তাদের আনকন্ডিশনাল লাভ আর যে ধরনের ভালোবাসা দিয়েছে, সমর্থন দিয়েছে, তার জন্য তাদের প্রতি আমি কৃতজ্ঞ। কিংবদন্তি ক্রিকেটাররা শেষ বেলায় এমন কথা বলবেন, সাকিবও বলবেন, এমনটার ব্যতিক্রম হওয়ার কথা নয়। তবে সাকিব বোধহয় এই প্রথম নিজেকে প্যাসেঞ্জার ভেবেছেন, না হলে ভক্তদের উদ্দেশ্যে কেনই বা এই কথাগুলো বলবেন। বছর খানেক আগেও তিনি বলেছিলেন দলে প্যাসেঞ্জার হয়ে থাকতে চান না, সবসময় দলের জন্য, নিজের ও সমর্থকদের জন্য পারফর্ম করতে চান। প্যাসেঞ্জার হয়ে না থাকতে চাওয়া সাকিব দুই বছরের মাথায় জাতীয় দল থেকে অবসরের ঘোষণা দিলেন। কিছুটা অপ্রাসঙ্গিকভাবেই প্রেস কনফারেন্সে সাকিব নিজেও হয়তো জানতেন যেটা বলেছেন সেটা অপ্রাসঙ্গিক, তাই অপ্রাসঙ্গিক হলেও বলে ফেলা কথাটা অনেকের কাছে শুনতেও হয়তো তেমনই লেগেছে। তবে চরম বাস্তবতা, ইতিহাসের সবকিছুরই ইতি আছে, সাকিবও ইতির দ্বার প্রান্তে। এর আগে সাকিবের মতো মাশরাফি বিন মুর্তজা অবসর নিয়েছে, মাহমুদুল্লাহ রিয়াদ টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছে। চোখের জলে ভক্তদের কাঁদিয়ে সবশেষ আন্তর্জাতিক ক্রিকেট থেকে বিদায় নিয়েছিলেন দেশের অন্যতম সেরা ওপেনার তামিম ইকবাল খান। এখন সাকিব আল হাসান। প্রেম ধীরে ধীরে মুছে যায়, নক্ষত্রেরও নাকি মরণ হয়, এমন কথা বেশ প্রচলিত। তবে সাকিব আল হাসানেরও হয়তো এমন কথা কেউ ভাবতেই পারেননি। তবে সবকিছুরই ওই যে শেষ আছে, নয়তো দীর্ঘ ক্যারিয়ার জুড়ে পারফরমেন্সের আলোতে উজ্জ্বল সাকিব কেনই বা এভাবে বিদায় বলবেন। সাকিব নিজের ক্যারিয়ারের শেষ টেস্ট খেলার ইচ্ছা জানিয়েছেন ঘরের মাঠ মিরপুরে। আর যে ফরম্যাটে ইতি টেনেছেন, জুনিয়রদের সুযোগ দিতে চেয়েছেন, সেই তিনি অন্যান্য লিগ খেলে বেড়াবেন সেই ফরম্যাটে। আর এই টি টোয়েন্টি ফরম্যাটে সাকিবের অভিষেক হয়েছিল দুই হাজার ছয় সালে জিম্বাবুয়ের বিপক্ষে খুলনায় শেখ আবু নাসের স্টেডিয়ামে। ব্যাট হাতে ছাব্বিশ রান আর এক উইকেট নিয়েই বাংলাদেশের জয়ের সাক্ষী হয়েছিলেন। দেশের ইতিহাসের প্রথম টি টোয়েন্টি ম্যাচে তিনিই ছিলেন। এরপর প্রতিনিধিত্ব করেছেন টানা নয় বিশ্বকাপে। সাকিব ওয়েস্ট ইন্ডিজে টি টোয়েন্টি বিশ্বকাপের সবশেষ আফগানিস্তানের বিপক্ষে টি টোয়েন্টি ম্যাচ খেলে ফেলেছেন, ওটাই তার শেষ টি টোয়েন্টি ম্যাচ। এছাড়া পাকিস্তানে ফেব্রুয়ারিতে চ্যাম্পিয়ন্স ট্রফির আসর বসবে, ওই আসর দিয়েই ওয়ানডে ক্রিকেটকেও বিদায় বলতে চান। Sadiq Ahmed Sunny, BDCricTime.